আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় গুরুত্বপূর্ণ, জটিল এবং একই সময়ে একটা আনকমন একটি বিষয়। কি সেটি? সেটি হলো যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া তারা কি নিজেদেরকে নিয়ন্ত্রণের বাইরে রাখতে চায়? অর্থাৎ এই নিয়ন্ত্রণটা হলো পারমাণবিক অস্ত্র এবং তা মোতায়েন করার যে সক্ষমতা, এটি কি দুই পক্ষ কেউ কাউকে নিয়ন্ত্রণ করবে না বা বিশ্বে কোনো রকম হিসাব থাকবে না, তারা কি একটা লাগামহীন পরিস্থিতির ভিতরে চলে যেতে চায়? কেন এই কথা বলছি? এই কথা বলছি কারণ এই দুটি দেশ পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ এবং তারা কতগুলো এই ধরনের ভয়ঙ্কর অস্ত্র মোতায়েন করতে পারবে সেটি তারা নিজেরা একটা চুক্তির মাধ্যমে স্থির করেছিল। এখন সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে। চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তাহলে এখন কোন পরিস্থিতি তৈরি হয়েছে? এখন কি যে কোনো দেশ যতগুলো খুশি ততগুলো পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারবে, তৈরি করতে পারবে? এ বিষয়ে নীতিমালা কি হবে, স্ট্যান্ডার্ড কি হবে, যুক্তরাষ্ট্র কি করবে বা রাশিয়া কি করবে, এই যে বিষয়, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সো আপনারা আমার সঙ্গে থাকছেন এবং নতুন যারা জয়েন করবেন, আলোচনা যদি ভালো লাগে তাহলে শুরুতে অনুরোধ করে রাখছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে সহজে খুঁজে পায়। আহ প্রথম কথা হলো যে এই যে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ এই যে শেষ হয়ে গেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে, এই জন্য রাশিয়ার তরফ থেকে তারা একটা দুঃখ প্রকাশ করেছে। তারা বলেছে যে তারা খুবই দুঃখিত, কারণ মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগে দুই পক্ষ একটা চুক্তিতে পৌঁছাতে পারেনি। কিন্তু তারপরেও রাশিয়া বলছে যে এখন তারা আলোচনায় বসতে প্রস্তুত আছে। এবং এই যে রাশিয়া বলছে যে তারা বৈঠকে বসতে প্রস্তুত আছে, এটি একটা সম্ভাবনা জিয়ে রেখেছে। এই সম্ভাবনাটা হলো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র মোতায়েনের যে সীমা, সেই সীমা শক্তিধর এই দুটি দেশ বজায় রাখার জন্য হয়তো একমত হয়ে উঠতে পারবে। অর্থাৎ তারা কতগুলো অস্ত্র, এই ভয়ঙ্কর অস্ত্র মোতায়েন করতে পারবে, কতটা সীমা পার হয়ে গেলে আর ভয়ঙ্কর অস্ত্র পৃথিবীর বুকে তারা মোতায়েন করবে না, এ বিষয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একটা সমঝোতায় পৌঁছাতে পারবে, এরকম একটা বিষয় তারা চায়, মানে একটা সম্ভাবনা রইল। পরে আমি বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে আমি ছোট্ট করে আপনাদেরকে বলে দিই যে ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিটা রাশিয়ার সঙ্গে এখনো মোতায়েন মানে নবায়ন করেননি। তিনি মনে করেন যে নতুন করে এর চেয়ে ভালো একটা চুক্তি হওয়া উচিত, যে চুক্তিতে তিনি চীনকেও রাখতে চান। কেন তিনি চীনকে রাখতে চান? কারণ ডোনাল্ড ট্রাম্পের একটা উদ্বেগ কাজ করে যে আগামী পাঁচ বছরে পারমাণবিক অস্ত্রের সক্ষমতায় চীন হয়তো যুক্তরাষ্ট্রের সমমর্যাদায় বা কাছাকাছি চলে আসবে। সুতরাং এরকম একটা সম্ভাবনার কথা বিবেচনা করে ডোনাল্ড ট্রাম্প চান যে এই চুক্তির ভেতরে চীনকেও নিয়ে আসতে। এখন এক্সিওস নামে একটা গণমাধ্যম আছে, আপনারা জানেন, এটি অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ খবরগুলো প্রকাশ করে দেয়। বিশেষ করে যুক্তরাষ্ট্রের কিছু কিছু বিষয় তারা আগামী বলে দিতে পারে। এই যেমন ধরুন, রাশিয়ার দিকে একটু ঝুঁকে থাকা যেই একটা প্রস্তাব, সাতাশ দফা প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে তৈরি করা হয়েছিল, যেটি ট্রাম্প পরে সমর্থন দিয়েছিলেন, সেটির খবর কিন্তু আগেই এক্সিওস জানিয়ে দিয়েছিল। তারা বলছে যে গত চব্বিশ ঘন্টা ধরে আবুধাবিতে দুই দেশের মধ্যে একটা আলাপ আলোচনা চলছে। আবুধাবিতে যে আলোচনাটা চলছে বেসিকলি সেটা হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা আলোচনা কর্মকর্তা পর্যায়ে হচ্ছে সেটি, এবং সেখানে ইউক্রেন আছে, যুক্তরাষ্ট্র আছে, রাশিয়া আছে। কিন্তু তিনটি দেশ থাকলেও নিজেদের ভেতরে তো টুকটাক আলাপ আলোচনা করা যায়। সেখানে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রেরও এক ধরনের আলাপ আলোচনা হয়েছে এবং তারা বলছে যে তারা নিউ স্টার্ট যে চুক্তির গুরুত্বপূর্ণ যে শর্তগুলো আছে, এই চুক্তির শর্তগুলো তারা মেনে চলার বিষয়ে একমত হয়েছে। মানে একটা সমঝোতা হয়েছে যে যে চুক্তিটা শেষ হয়ে গেছে পারমাণবিক অস্ত্র মোতায়েন এর সীমানা নির্ধারণ করার জন্য বাধ্যবাধকতা তৈরি করার যেই চুক্তি, তার তো মেয়াদ শেষ হয়ে গেছে। তারা চুক্তিটা নবায়নের কথা কিছু বলছে না, কিন্তু দুই দেশ একমত হয়েছে যে মূল মূল যে বিষয়গুলো আছে সেগুলো তারা মেনে চলবে। এখন এই চুক্তিটার মূল উদ্দেশ্য হলো যে ক্ষেপণাস্ত্র, মিসাইল, তারপরে হলো লঞ্চার, তারপরে হলো ট্যাকটিক্যাল পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা তারা সীমিত রাখবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটা প্রস্তাব দিয়েছিলেন এই চুক্তিটা নবায়নের বিষয়ে, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনো আনুষ্ঠানিকভাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রস্তাবে সাড়া দেননি। কি প্রস্তাব দিয়েছিলেন পুতিন? তিনি বলেছিলেন যে পূর্ণ যে চুক্তি রয়েছে আইনিভাবে, মানে লিগালি, যেহেতু এটা মেয়াদ শেষ হয়ে গেছে, ফলে এটা বাড়ানোর সুযোগ এখন আর নেই। কিন্তু তারপরেও পুতিন বলেছেন যে মূল শর্তগুলো লেটাস, মানে তারা দুজন দুই দেশ মিলে যেন এক বছর যেন মূল শর্তগুলো তারা মেনে চলে।
এ বিষয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেছেন যে আমেরিকা যদি পুতিনের প্রস্তাবে গঠনমূলক সাড়া দেয়, তাহলে এই বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে বসার জন্য রাশিয়া প্রস্তুত রয়েছে। তার মানে হলো যে এইসব ভয়ঙ্কর অস্ত্রগুলো সীমিত রাখার জন্য একটা সংলাপ এখন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সঙ্গে হওয়া দরকার আছে, অর্থাৎ তারা নতুন করে এই চুক্তিটি করার পক্ষে। তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যেই রাশিয়ার সঙ্গে যে যুক্তরাষ্ট্রের একটা যোগাযোগ রাখা এবং সংলাপ রাখার দরকার হয়ে পড়েছে, বিষয়টি তা নয়, বরং এখন রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের বসা উচিত যে তারা পৃথিবীর বুকে ভয়ঙ্কর অস্ত্রগুলো কতটা কমিয়ে আনবে এবং নিজেদেরকে তারা কতটুকু সীমার মধ্যে বেঁধে রাখবে সেটি নিশ্চিত করার জন্য। এখন এই যে চুক্তিটা মস্কোর সঙ্গে নিউ স্টার্ট যে চুক্তি আমরা বলছি, সেটি মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে চুক্তিটা চলে এসেছে। তাহলে এটি দেখা যাচ্ছে যে শীতল যুদ্ধটা যখন শুরু হয়েছিল, এই এই সময় এই সময় ধরে এত বছর ধরে এই যে পারমাণবিক চুক্তিগুলির যতগুলো হয়েছে দুই দেশের ভিতরে বা পৃথিবীর বুকে, তারই ধারাবাহিকতায় নিউ স্টার্ট তাদের একটা শেষ চুক্তি ছিল। এই চুক্তির মধ্যে আপনার ধরুন যে তারা সংখ্যা ঠিক করতো যে কোন দেশ কতগুলো রাখতে পারবে এবং তারা ঠিকঠাক মতো এই কাজগুলো করছে কিনা সেটি বোঝার জন্য পরিদর্শনের ব্যবস্থাও ছিল। মেনে নিত যে এগুলো তারা ওপেন করে দিত, পরিদর্শকরা যেত, তারা আহ এগুলো পরিদর্শন করত। ফলে এই যে পারমাণবিক প্রতিদ্বন্দ্বী দুই দেশ, এই দুই দেশ যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে এক ধরনের আস্থা, এক ধরনের বিশ্বাস গড়ে উঠেছিল। কেন? কারণ যুক্তরাষ্ট্র এই যে পরিদর্শকদের রিপোর্ট অনুযায়ী ধারণা করতে পারত যে রাশিয়ার কাছে কি পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে। আবার এসব পরিদর্শকদের যেই রিপোর্ট, প্রতিবেদন, তার উপরে ভিত্তি করে রাশিয়াও জানতে পারত যে পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে। ফলে দুই দেশের ভেতরে এক ধরনের আস্থার সম্পর্ক ছিল। কিন্তু এখন যদি চুক্তি না থাকে, কেউ যদি পারমাণবিক এই অস্ত্রগুলোর ব্যাপারে যদি কোনো তথ্য না পায়, যদি পরিদর্শনের সুযোগ না থাকে, তাহলে এখানে এক ধরনের ভুল বোঝাবুঝির একটা আশঙ্কা থাকে। যুক্তরাষ্ট্র মনে করতে পারে যে রাশিয়া অনেক বেশি পরিমাণে অস্ত্র মোতায়েন করে ফেলছে বা তৈরি করে ফেলছে। রাশিয়া উল্টো মনে করতে পারে যে যুক্তরাষ্ট্র এই খাতে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। ফলে এখানে একটা প্রতিযোগিতা তৈরি হতে পারে। এই যে পারমাণবিক অস্ত্র, এটি আমরা মনে করি যে এটি আসলে ব্যবহার করার জন্য নয়। পৃথিবীতে একবারই পারমাণবিক অস্ত্র ব্যবহার হয়েছিল, সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা নাগাসাকিতে লিটল ম্যান ফ্যাট বয়, এবং তার যে ভয়াবহতা, সে ভয়াবহতা দেখে মানে কোনো মানুষের মনেই এই অস্ত্র ব্যবহার করার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা উকি দেওয়া উচিত নয়। এ এক ভয়ঙ্কর জিনিস।
ফলে এই চুক্তিটা বিশ্বকে নিরাপদ রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ চুক্তি ছিল, এটি আমরা বুঝতে পারি। এখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি এই চুক্তির পরিবর্তে আরেকটা ভালো চুক্তি চান, সেখানে তিনি চীনকে রাখতে চান। কিন্তু চীন এ বিষয়ে মস্কো এবং ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় বসার জন্য কোনো রকম স্বীকৃতি দেয়নি, তারা এটি বসতে চায় না। চীনের যে ওয়ারহেড রয়েছে সেটি তুলনামূলকভাবে এই দুই দেশের চেয়ে কম, তাদের রয়েছে মাত্র ছয়শটি, যেখানে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের প্রত্যেকেরই প্রায় চার হাজারটি করে রয়েছে। সুতরাং এখনই দেখা যাচ্ছে যে চীন নিজেকে আসলে এই ধরনের অস্ত্রের ক্ষেত্রে সীমিত রাখ সীমিত রাখতে চাচ্ছে না। আচ্ছা, কিন্তু এই চুক্তির যে মেয়াদ শেষ হয়ে গেছে এ বিষয়টি চীন আবার দুঃখ প্রকাশ করেছে। চীন বলছে যে না, এই চুক্তি একেবারেই থাকা যাবে না তা নয়, একটা কৌশলগত স্থিতিশীলতা বজায় রাখার জন্য যুক্তরাষ্ট্রকে রাশিয়ার সঙ্গে অবশ্যই আবারও সংলাপ শুরু করতে হবে এবং এই ধরনের একটা চুক্তিতে পৌঁছাতে হবে বলে চীন মনে করে। চীন এই বিষয়ে একটা আহ্বানও জানিয়েছে। এখন দিমিত্রি পেসকভ বলছে যে রাশিয়া তাদের দিক থেকে একটা দায়িত্বশীল অবস্থানে থাকবে। হোয়াইট হাউস জানিয়েছে যে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ে ভবিষ্যতে এটি কোন পথে যাবে সেটি ডোনাল্ড ট্রাম্প নিজেই নির্ধারণ করবেন এবং তিনি নিজস্ব সময় অনুযায়ী যখন তার কাছে অ্যাপ্রোপ্রিয়েট সময় মনে হবে সেই সময়ে তিনি এসব ব্যাপারে একটা রোডম্যাপ দেবেন এবং এটি জানাবেন। এখন চুক্তির মেয়াদ কবে নাগাদ শেষ হয়ে যাবে এবং এই চুক্তিটা কবে শেষ হয়ে যাওয়া উচিত এটি নিয়ে এক ধরনের বিভ্রান্তি ছিল তাদের ভিতরে। কিন্তু দিমিত্রি পেসকভ এখন বলছেন যে এটি বৃহস্পতিবারই এই চুক্তির মেয়াদ মানে শেষ হয়ে যাচ্ছে এবং রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ, যিনি দু হাজার দশ সালে তখনকার যে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন বারাক ওবামা, তার সঙ্গে এই চুক্তি করেছিলেন এবং তিনি বলেছেন যে নিউ স্টার্ট এবং এর আগের চুক্তিগুলো এখন সবকিছু অতীতের বিষয়। অর্থাৎ রাশিয়া বলতে চায় যে এখন আর যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক অস্ত্রগুলো নিয়ে কোনো ধরনের চুক্তি নেই, কোনো ধরনের সমঝোতা নেই, এটি এখন মেদভেদেভ বলতে চান। পারমাণবিক অস্ত্র বিষয়ে মেদভেদেভ মাঝে মাঝেই এমন সব কথা বলেন যে একবার তিনি ডোনাল্ড ট্রাম্পকে রাগিয়ে দিয়েছিলেন এবং মেদভেদেভের কথা শুনে ডোনাল্ড ট্রাম্প দুটো পারমাণবিক সাবমেরিন পাঠিয়ে দিয়েছিলেন মস্কোর কাছাকাছি মোতায়েন করার জন্য। আপনাদের মনে আছে নিশ্চয়ই সেসব বিষয়গুলো। আচ্ছা, এখন কৌশলগত এই যে পারমাণবিক অস্ত্রগুলো, এগুলো হলো দীর্ঘ পাল্লার, মানে অনেক দূর পর্যন্ত যেতে পারে। মানে এগুলোর লক্ষ্যই হলো যে কোনো দেশ অপর একটা দেশের রাজধানী, তাদের সামরিক স্থাপনা, তাদের শিল্পকেন্দ্র, এগুলোকে তারা ব্যবহৃত করতে পারে, মানে ব্যবহার করার মতো সুযোগ রাখে। এগুলো হলো অত্যন্ত ভয়ঙ্কর আর কি। এখন যদি এই চুক্তি যদি না থাকে, যদি সীমাবদ্ধ না থাকে, তাহলে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র কি করতে পারে? অনেক বিশেষজ্ঞ মনে করেন যে এক হাজার, দেড় হাজার, দেড় হাজারেরও বেশি এই ওয়ারহেড দুই দেশ মোতায়েন করে ফেলতে পারে। ফলে সেটি বিশ্বের জন্য খুব একটা ভালো হবে না এবং সেটি একটা ঝুঁকিপূর্ণ পরিবেশ তৈরি করবে। এখন যারা শুভবুদ্ধির মানুষ রয়েছেন তারা আশা করছেন যে ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প এ বিষয়টি অত্যন্ত মনোযোগের সঙ্গে দেখবেন। ডোনাল্ড ট্রাম্প একবার এই যে পারমাণবিক অস্ত্র কমিয়ে আনার জন্য রাশিয়ার সঙ্গে আলাপ আলোচনা করবেন বা একটা চুক্তি করবেন, এরকম একটা কথাও তার দিকে ছিল। সেটি ভ্লাদিমির পুতিনও এরকম একটা কথা বলেছিলেন। কিন্তু এখন দেখলাম যে আমরা উল্টো, তাদের ভিতরে যে বিদ্যমান চুক্তি আছে সেই চুক্তিটি শেষ হয়ে গেছে। সো এরকম ভয়ঙ্কর অস্ত্রের নিয়ন্ত্রণের জন্য যে চুক্তি করার কথা, সেই চুক্তি যদি শেষ হয়ে যায় তাহলে বিশ্ব পরিস্থিতির কি দাঁড়ায়? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি। কিছু কমেন্ট করেছেন, আমি তাদের নামগুলো পড়ছি। আহ এমদাদুল হাসান কমেন্ট করেছেন, মাসুমা কমেন্ট করেছেন, ইন্টেল ডি থ্রি টি তিনি এটা নিকনেম কমেন্ট করেছেন, জয় প্রামাণিক কমেন্ট করেছেন, অনেকগুলো কমেন্ট করেছেন, মানে তিনি নিজের একটা ব্যাখ্যা দিয়েছেন, নিজের বিজ্ঞাপন করেছেন। এমডি শাকুর কমেন্ট করেছেন, হুম উনি যে কমেন্ট করেছেন এটার মিনিংটা উনিই বোঝেন। আসিফ মাহমুদ কমেন্ট করেছেন, excellent explanation, thank you so much for your আপনি অ্যাপ্রিসিয়েশন। হাবিজা কমেন্ট করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।